This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে বাঁকড়ার মিশ্রপাড়ায় গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা এক বৃদ্ধার, বয়স বাহাত্তর। সোমবার সন্ধ্যায় শঙ্করী দাস নামে ওই বৃদ্ধা ঘরের মধ্যে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন দিয়ে দেয়। দাউ দাউ করে জ্বলতে থাকেন। বাড়ির লোক তার চিৎকার শুনে ছুটে এসে তাকে উদ্ধার করে। খবর যায় বাঁকড়া ফাঁড়িতে। পুলিশ এসে অগ্নিদগ্ধ বৃদ্ধাকে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করে। আজ ভোর রাতে ওই বৃদ্ধার মৃত্যু হয়। প্রতিবেশীদের অভিযোগ, বড় ছেলে অমল দাস মদ খেয়ে প্রায় মায়ের সঙ্গে ঝামেলা করত, এমনকি তাকে মারধর পর্যন্ত করত। কিছুদিন আগে ওই বৃদ্ধা তার জমির একটি অংশ মেয়ের নামে লিখে দিলে পারিবারিক অশান্তি চরমে ওঠে। গত কয়েকদিন ধরে অমল প্রায় মায়ের সঙ্গে ঝামেলা করত। দিন তিনেক আগে মায়ের ঘরে ভাঙচুর চালায়, তারপরই আজকের ঘটনা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যার চেষ্টা করে ওই বৃদ্ধা। এরপর আত্মহত্যার প্ররোচনার কারণে অমলকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
লাইট মারো, লাইট মারো, তোলো।
ওরা না আমি হাতে দিচ্ছিলাম।
লাইটটা মেরানো।
বলো পয়সা।
আরে বাবা তুমি আসো না, কোথাও কিছু একটা দরকার আছে। যাদের যাদেরকে রিপোর্টার ফিপোর্টার এসেছে, তুমি আসো না একবার। তুমি কোথায় আছো? ঠিক আছে।
সেই পুলিশটা দাঁড়িয়ে কথা বলছিল।
কি বলছে অতুল? কি বলছে?
কে বলেছে হাত দিতে? ওই তো নারুদা শুনতে গিয়ে বলছিল, তাকেই আমি ডাকছি।
হ্যাঁ বলো।
কেরাসিন তেলের।
ও পুলিশ বলে গেছে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
মানে শাড়িটা কি পুড়ে গেছে?
আমি এসে দেখলাম মায়ের পা দুটো আছে।
ঠিক বলেছে।
না, সবাই চালায়, খুব চালায়,
খুব জ্বালা, প্রচন্ডই করে।
আর গালাগালি দেয়।
সবাই
করে।
বাবু স্যার, বাবু স্যার,
হ্যাঁ, ও মাল খেলে কোনো থাকে না তো।
মায়ের গায়ে ঢেলে দেশলাই জ্বালিয়ে পুড়িয়েছে।
হ্যাঁ।
মাকে প্রতিদিন জ্বালায়, প্রতিদিন খেতে দেয় না।
ওর মা খেতেই পায় না। আজকে দুপুরবেলায় তো গালাগালি খিস্তি দিচ্ছে আমার ঘরের সামনে।
আজকেও হয়েছে, ওই জ্বালাতেই গিয়ে দিয়ে দিয়েছে।
অন্য ঘরে গিয়ে শুয়েছিল।
আর ওর বউ বলছে, বলছে আমি ছিলাম না।
সব জানে ও সব জানে।
ওর বউ মেন ওর বউ মেন।
আমি তো বললাম বউটাকে ছেড়ে দিন আমাদের হাতে, বেশ করে দিই একদম, কেউ তো দিল না।
সব জানে না?
বেশ করে নালে দিতাম।
না, আমি তখন গেছিলাম, সবাই বছর ও ঘর ছাড়া ছিল, তারপর যখন এসে তখন থেকে মা বউ বাড়ির পাড়ার সবাইকে জ্বালাচ্ছে।
নিচে নামো। হ্যাঁ,
মদ খেলে সকাল থেকে গালাগালি খেস্তা খেস্তি, বউকে এমন মারে বউ এখানে ওখানে লুকিয়ে থাকে।
কে ওটা?
হ্যাঁ, অমল, অমলের বউ।
আজকে আজকে কি শুনলেন?
আজকে শুনলাম ওর সকাল থেকে অশান্তি হয়েছে, যেটি এর এই পাশের বাড়িতে শুয়েছিল, সন্ধ্যেবেলা গেছে, হ্যাঁ, গায়ে ও বড় অমলি গায়ে তেল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে, দিয়ে বিছানায় পা নিয়ে নাচছে, আর বউ এখানে বাইরে দাঁড়িয়েছিল।
কাকে আগুন জ্বালিয়েছে?
ওর মাকে, ওনার মাকে।
হ্যাঁ, ওর ওর ঘরটাও তো দেখলাম ভাঙচুর, ভাঙ ভাঙ,
হ্যাঁ হ্যাঁ, ঘর ভাঙচুর দু সব ভেঙে দিয়ে ভেঙে দিয়েছে, দু তিন দিন আগে ঘর ভেঙে দিয়েছে।
কারা ভেঙেছে ওটা?
ও অমলি ভেঙেছে,
ওই অমলি ভেঙেছে। কি ও কেন এরকম করছে?
ও ইচ্ছা করে বদমাশি করে। ওদের জায়গা নিয়ে একটু ওর বোনকে জায়গা দিয়েছে, ওই জায়গাটা নিয়ে ওর মাথা এখন অনেকদিন ধরে এ ওই নিয়ে সবাইকে জ্বালাচ্ছে।
হুম, তাহলে নিজের মাকে পুড়িয়ে দেবে?
হ্যাঁ, নিজের মাকে পুড়িয়ে দিয়েছে, পাড়ার বউ বাচ্চা সবাইকে জ্বালাচ্ছে, সবাইকে গালাগালি খেস্তা খেস্তি করছে।
আপনারা কি চান?
আমরা চাই অমলের শাস্তি হোক ভালো মতন।
আপনার নাম?
আমার নাম সোমা দাস।
আপনার শাশুড়ি কেন গায়ে আগুন, কে দিল আগুনটা?
আমি যেটা দেখেছি সেটা আপনাদের কাছে সব বলেছি, আর আমি কিছু জানি না।
হ্যাঁ,
এবারে যে পুড়েছে তাকে জিজ্ঞাসা কর, আমি যেটা দেখেছি সেটা বলেছি, আমি আর জানি না।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই রাস্তা ছিলাম, রাস্তা
রাস্তায় ছিলেন। কখন? তখন কটা বাজে তখন?
তখন প্রায় সাড়ে ছ সাতটা, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এসে দেখলুম, এসে দেখলাম দাও দাও করে জ্বলছে, দেখে আমার দেওরকে ডেকেছি, যেটা দেখেছি সেটা বল।
আচ্ছা, এসে কি দেখলেন? এদিকে তাকান।
আমি আর হ্যাঁ, ওই ঘরের ভেতরে আগুন জ্বলছে দেখেছি, যেটা দেখেছি সেটা সত্যি করে বলছি, না বিশ্বাস হয় আমার প্রতিবন্ধী ছেলের মাথায় দিয়ে।
কি দাও দাও করে জ্বলছে? মানে কে জ্বলছে? মানে আপনার শাশুড়ি জ্বলছে?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র যে,
হ্যাঁ,
কে ওটা? কে
বলছি আপনার শাশুড়ি জ্বলছে।
হ্যাঁ, ও পুরো ঘরটা আগুনটা জ্বলছে দেখে আমি দেখেছি আমার দেওর।
আর আপনার, আর বলছি আপনার ছেলে কোথায় ছিল?
কোন ছেলে?
এই সরি, আপনার স্বামী কোথায় ছিল?
ওই ও ঘরে বসে বাইরে থেকে ঘুরে এসে আর ইয়ে করছে, তারপরে ওখানে বসেছিল, আমি মশারি খাটিয়ে দিয়েছি, মশারি খেটেছে খাটিয়েছে আর শুয়ে পড়েছিল। শুয়ে পড়ে যখন দেখে আর তখন দেখে যে তুমি এই কীর্তি করলে কেন, এই কথাটাই বলেছি।
মাথাটা গেল।
আমার স্বামীকে জুতো দিয়ে ঝেঁটা দিয়ে মেরেছি।
কেন মারলেন?
কি করবো, না সহ্য করতো না, কি করবো, কত কত যারা পাড়া প্রতিবেশী সবাইকে আমি ডেকেছি, কেউ আমাকে সাহারা করেনি।
না না, আপনার আপনার স্বামীকে আজকেই মারছিলেন
এই এক সপ্তাহ ধরে মারপিট হচ্ছে, ও কোনো কথা শোনে না, আমাকে খালি মেরে মেরে হাত মারা।
কেন? আপনার আপনার কি মনে হয় আপনার স্বামী ওর মাকে পুড়িয়ে দিয়েছে?
না, কোনোদিনই হতে পারে তারা নিজে আগুন দিয়েছে ইয়ে থেকে, ওই জনতা রান্না করে সেই তেল ছিল সেখান থেকে ইয়ে করে।
তাহলে কি করে জ্বললো? হ্যাঁ, তেলের গ্যাস তো এখনো আছে,
হ্যাঁ, তেলের গ্যাসটা আছে, যেটা আছে সেটা বলছি।
কিন্তু আপনার শাশুড়ি তো বলে গেছে যে আমার ছেলে গায়ে আগুন লেগেছে।
আমি জানি না বাবা, আমি যেটা দেখিনি সেটা আমি কি করে বলবো?
আপনি ছিলেন না?
না, গলায় ছিটকিনি দিয়ে আমার শাশুড়ি এই কাজটা করেছে।
আপনি ছিলেন? বলছি, আপনি কি ছিলেন তখন?
মাকে একটা কথা জিজ্ঞেস
ছিলেন এখানে তখন?
আমি সবসময় ছিলাম। আমি খানা যা তো বাইরে বেরিয়ে গেছি, আমাকে তাড়া করেছে, তারপরে এই জিনিসটা হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দাস।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।